বিধান, কিন্তু আমরা নারী পুরুষরা ভিন্ন বানায় নিছি। এবার আপনার নারী পুরুষের বসা যে একই রকম, একটা হাদিস পেশ করছে, দেখেন সহিহ বুখারী তালিক হাদিস 828 নম্বর। এখানে অনুচ্ছেদ লিখেছেন ইমাম বুখারী, বাবু সুন্নাতিল জুলুসি ফিত তাশাহুদ, তাশাহুদে বসার সুন্নাত নিয়ম, মানে তাশাহুদে সুন্নাত নিয়ম কিভাবে বসবেন এখানে তিনি উল্লেখ করছেন। ওয়াকানাত উম্মু দারদাই, উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মু দারদাকে রাসূলের একজন মহিলা সাহাবী, মহিলা সাহাবী কি তাজলিসু ফি সলাতিহা জিলসাতার রজুলি, পুরুষরা নামাজে যেভাবে বসতেন তিনিও ঠিক সেভাবেই বসতেন। ওয়াকানাত ফাকিহাতান, আর উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন মুফতি মহিলা। সুবহানাল্লাহ, ফাকিহ মানে মুফতি। আমাদের দেশের হুজুর ওই পাইকারি দরে মুফতি না, কোরআন হাদিসের গভীর জ্ঞানী মুফতি। তো এই মুফতি রাসূলের একজন সাহাবী মহিলা মুফতি, তিনি বসতেন কার মতো? পুরুষের মতো। তো তিনি যখন পুরুষের মতো বসতেন অন্য মহিলার দেখতেন না? যদি তার বসাটা ভুল হতো সাহাবী মহিলা সাহাবীরা রাসূলের কাছে বিচার দিতেন না? এটা সংশোধন হয়ে আসতো না? না, কোনো বিচারও হয় নাই, কোনো অভিযোগও হয় নাই। তাহলে বোঝা যাচ্ছে বসার ক্ষেত্রে নারীও বসবে যেমন, পুরুষও বসবে তেমন। নারী পুরুষের বসার ক্ষেত্রে বিন্দুমাত্র কোনো ভিন্ন নিয়ম নাই, একই রকমভাবে বসতে হবে। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বসার নিয়মটা জানতে পারলাম। এবার আসুন, আমরা বসলাম, বসার পরে কি করব? বসার নিয়মটা আরও কয়েকটা নিয়ম আছে বলি, তারপরে আমরা কি পড়ব তার ধারাবাহিক পদ্ধতি বলছি। আপনি প্রথম বৈঠকে যদি বসেন, ডান পা খাড়া রেখে বসলেন, বাম পায়ের উপর, বাম পায়ের পাতার উপর পাছাটা রাখলেন। খেয়াল করে শোনেন, এবার ডান হাতটা ডান হাঁটুর উপরে রাখতে পারেন, অথবা ডান হাতটা ডান উরুর উপর মানে রানের উপর রাখতে পারেন। আর বাম হাতটা বাম হাঁটুর উপরে রাখতে পারেন অথবা বাম উরুর উপর রাখতে পারেন। হাদিস দুইটাই আছে, আপনার যেটা ভালো লাগে ওইটাই আমল করেন। যখন আপনি বাম হাত রাখবেন, বাম হাঁটু বা উরুর উপর হাতটা থাকবে স্বাভাবিক, এরম সেরানোও না, আবার একেবারে গুটানোও না, স্বাভাবিক, মানে আঙ্গুলগুলো যেন কেবলার দিকে থাকে, রাখলেন। আর ডান হাতটা যখন ডান উরু বা ডান হাঁটুর উপর রাখবেন, তখন আপনার নিয়ম হবে, দেখেন এই যে আমরা যেটাকে শাহাদাত আঙ্গুল বলি, এটাকে তর্জনী আঙ্গুল বলা হয়। তর্জনী আঙ্গুলটা দাঁড়ানো থাকবে, আর বাকি যে তিন চারটা আঙ্গুল সেটা মুষ্টিবদ্ধ করে রাখতে পারেন, একটা পদ্ধতি। আরেকটা হলো যে না, আপনি এই ডান হাতের বৃদ্ধাঙ্গুলির পেট এই তর্জনী আঙ্গুলির পাশে মধ্যমা আঙ্গুলির এই নখের উপরে রাখবেন। দেখেন, আর সবাই তাকায় দেখেন, এভাবে রাখতে পারেন অথবা মুষ্টিবদ্ধ করে রাখতে পারেন, দুইটাই সহি। রাখলেন, রাখার পরে আপনার এই তর্জনী আঙ্গুলটা দাঁড়ানো আছে। এবার আমার দিক তাকান, সবাই তাকান, আমার দিক তাকান। রাখলাম, এই দেখেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, মানে আপনি ধীর স্থিরভাবে পড়তে থাকবেন আর ধীর স্থিরভাবে নাড়াতে থাকবেন। একটা ভুল আমাদের ভাইয়েরা করেন, এই যে এটা করবেন না। কেন? এটা করলে পার্শ্ববর্তী ব্যক্তির দৃষ্টিটা আপনার দিকে আসে, তার সলাতে বিঘ্ন ঘটে। তাড়াহুড়া না, এই যে এরকম না, কিভাবে? শান্ত। আত্তাহিয়াতু লিল্লাহি, দেখছেন গতিটা, দেখছেন? তাতে কি হয়? পার্শ্ববর্তী মুসল্লির কোনো ক্ষতি হবে না। এভাবে একেবারে আত্তাহিয়াতু থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত নাড়াচাড়া করবেন, আর আপনার দৃষ্টিটা থাকবে এই আঙ্গুলের মাথার উপরে, মনে রাখবেন। এখন প্রশ্ন, আমাদের সমাজে কি করে? আমাদের সমাজে দেখবেন এইভাবে হাত রাখে, রাখার পরে যখন একেবারে আত্তাহিয়াতু পরে আশহাদু আল্লাহ লা বললে উঠায়, ইল্লাল্লাহ বলে নামায়। করে না এটা? লা বললে উঠায়, ইল্লাল্লাহ বলে নামায়, আর কোনো খবর নাই। তা তারা কি বুঝায়? যে লা মানি নাই, ওই নাইয়ের সময় উঠাইছে না মানে আছে, কেটা আছে? আল্লাহ আছে। ব্যাখ্যাটা তাদের মন গড়া। এরপরে নামাই দেয়, আর উঠায় না। কিন্তু এইটা কোনো হাদিসে বর্ণিত হয় নাই। কি করতে হবে? একেবারে আত্তাহিয়াতু থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত এটা করতে হবে। আচ্ছা, আমি ওই আঙ্গুল উঠানোর দলিলটা আপনাদেরকে দিচ্ছি। দেখেন সাহাবা ইকরাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আঙ্গুল উঠাতেন। দেখেন হ্যাঁ হাদিস, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদে পড়তেন, ডান হাত ডান হাঁটু বা ডান উরুর উপর রাখতেন, এই ডান হাতের তর্জনী আঙ্গুলটা জায়গায় রাখতেন। এবার দেখেন এর শব্দটা কি? ওয়া আশারা বি ইসবাইহিল সাব্বাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই তর্জনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন। কতক্ষণ? ওই যে আত্তাহিয়াতু দরুদ দোয়া মাসুরা পড়তেন যতক্ষণ ততক্ষণ। একথা বলা হয় নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠাবে, ইল্লাল্লাহ বলে নামাবে, এতটুকু সময় না, ভাগ নাই, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আরও হাদিস আপনারা দেখাই। আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে আরও বর্ণিত হাদিস আছে যে, এবং ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত আছে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আত্তাহিয়াতু পড়ার জন্য বসতেন, বসার সময় ডান হাত ডান হাঁটু বা ডান উরুর উপরে রাখতেন। রাখার পরে তিনি ওইখান থেকে শুরু করে তিনি এই তর্জনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন, আর তার দৃষ্টিটা থাকতো ওই তর্জনী আঙ্গুলের উপরে।
এখন যারা বলেন ভাই আত্তাহিয়াতু থেকে সালামের আগ পর্যন্ত তো উল্লেখ নাই, সবাই একটু খেয়াল করে শোনেন, এ হাদিসে আত্তাহিয়াতু থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত উল্লেখ নাই, আপনি কেমনে বললেন একা পুরোটাই করতে হইবে? আচ্ছা, এখানে আত্তাহিয়াতু সালাম পর্যন্ত উল্লেখ নাই, কিন্তু নির্দিষ্ট একটা সময় করতে হবে তাও নাই। আগে দুই হাদিসের আগের অংশ দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত ডান হাঁটুর উপর রাখতেন বা ডান উরুর উপর রাখতেন, তারপরে তিনি আঙ্গুল দ্বারা ইশারা করতেন। আর আপনি যদি বলেন ইশারা করতেন একবার, তাহলে তো আমি বলবো যে হাত রাখতেন একবার, তারপরে নামায় রাখতেন। কি কথা বোঝেন নাই? হাত রাখতেন একবার, তারপরে হাত নামায় রাখতেন। তখনই আপনি আমার বলবেন ভাই হাত নামাইছে দলিল কি? একেবারে আত্তাহিয়াতু থেকে সালাম পর্যন্ত করছেন। ঠিক আমারই একই কথা, তিনি যে ইশারা করছেন তাহলে ইশারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত করছেন, নামাইছেন তার দলিল নাই। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? তাহলে কি হবে? আপনি প্রথম বৈঠক করেন অথবা শেষ বৈঠক করেন, উভয় বৈঠকেই তর্জনী আঙ্গুলে হালকা হালকাভাবে নড়াচড়া করবেন এবং এখানে দৃষ্টি রাখবেন একবারে আত্তাহিয়াতুর শুরু থেকে সালামের আগ পর্যন্ত। যদি বিশ্বাস না হয় এবার মক্কা মদিনার ইমামদের সলাতের দৃষ্টিতে সার্চ দিয়ে দেন, দেখবেন মক্কার ইমামরা কিভাবে করে। একেবারে আমি স্পষ্ট দেখেছি, ঠিক এইভাবে তারা শান্ত শিষ্টভাবে সালামের আগ পর্যন্ত নড়াচড়া করে। তারা কোথায় পেলেন? হাদিসে আছে তাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের উচিত হলো তর্জনী আঙ্গুলের দিকে দৃষ্টি রাখা এবং তর্জনী আঙ্গুলটা হালকাভাবে নড়াচড়া করা, এটা একটা সুন্নাত। আচ্ছা, আমরা বসলাম, বসার পরে কি পড়ব? তাশাহুদ বা আত্তাহিয়াতু। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমি ছোটোবেলায় শুনেছি, কিন্তু এটা যে ভুয়া হাদিস ওটা আমি জানতাম না। ছোটোবেলায় শুনছি কি আত্তাহিয়াতু কোথা থেকে আইসে জানোস? না জানি না তো। আত্তাহিয়াতু আইসে আমাদের নবী মেরাজে গেছিলেন, আল্লাহ কয় মোহাম্মদ তুমি তোমার প্রিয় মানুষ, কি আনছো কও? আল্লাহ কি আনবো, আমাদের তো টাকা পয়সা নাই, আমি লইছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই আনছি। মানে আমার শারীরিক, মানসিক, আত্মিক এবং আর্থিক সব ইবাদত আপনার জন্য, মানে সব কিছু আপনার জন্য নিবেদন করলাম। তখন ফেরেশতারা বলছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এইভাবে একটা গল্প সাজানো হয়েছে। এখানে তারা বুঝাইছে যে এই আত্তাহিয়াতুটা মেরাজের রাতে প্রবর্তন হয়েছে। একেবারে চরম মিথ্যা কথা, এটা একটা ভুয়া হাদিস। তা সহি হাদিস কি? সহি হাদিসটা দেখেন। সহি হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবীদেরকে তাশাহুদ শিখিয়ে দিয়েছেন, কিভাবে তোমরা তাশাহুদ পড়বা। দেখেন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ বলছেন ইযা কাআতুম ফি কুল্লি রাকাতাইন, তোমরা যখন প্রত্যেক দুই রাকাতের পরে বসবা, ফাকুলু, তখন তোমরা বলবা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। এই তিনি শিখাইয়ে দিয়েছেন। এ কথা বলেন না আমি মেরাজে পাইছি, না, সরাসরি তিনি শিখাইয়ে দিয়েছেন যে বৈঠকরত অবস্থায় এটা পড়তে হয়। আত্তাহিয়াতুর অর্থটা শোনেন, এখান থেকে একটা শিক্ষা নিয়ে আসে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার শারীরিক এবাদত, আমার আর্থিক এবাদত, আমার আত্মিক এবাদত এক আল্লাহর জন্য নিবেদিত। সব এবাদত কার জন্য? আল্লাহর জন্য। এরপর তিনি বলতেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক, আপনার উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হোক। তারপরে তিনি বলতেন যে পরের শব্দটা কি? ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আর আল্লাহর রহমত, আল্লাহর শান্তি আল্লাহর ইবাদতকারী নেককার বান্দাদের উপর অবতীর্ণ হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। আচ্ছা, এখানে একটা শিক্ষা কি দেখেন, প্রথমে সব ইবাদত আল্লাহর জন্য ইবাদত করলাম, তারপরে নবীর জন্য শান্তি রহমতের দোয়া করলাম, এরপরে যত নেককার বান্দা আছে সবার জন্য দোয়া করলাম, তারপরে কালেমা শাহাদাতের সাক্ষী দিলাম। আমাদের সমাজের অনেক ভাইয়েরা আছেন মানুষের কাছে দোয়া চাইতে খুব অভ্যস্ত। আমি বিপদগ্রস্ত আছি, হুজুর আমার জন্য দোয়া করবেন, পীর সাহেব আমার জন্য দোয়া করবেন। আমরা মানুষের কাছে দোয়া চাই। তো তিনি যদি দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করলে আপনার প্রার্থিত বিষয়টা আল্লাহ দিতে পারেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা অটো দোয়া চালু করে দিয়েছেন, আপনি এই অটো দোয়াটা 24 ঘন্টাই পেতে পারেন। তবে আপনার একটা শর্ত মানতে হবে। সে শর্ত কি? আপনি যদি নেককার হন, নেক আমল করেন, ইমানদার হন, ইমানের উপর অটল থাকেন, আপনি 24টা ঘন্টাই পৃথিবীর সকল মুসলমানের পক্ষ থেকে দোয়া পাবেন। দেখেন, ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, যারা নেককার বান্দা, আল্লাহ তুমি তাদের উপরে তোমার শান্তি অবতীর্ণ করো, তাদের উপরে তুমি আল্লাহর রহমত অবতীর্ণ করো। এ বলেন, আমি কি ভাগ করছি? বাংলাদেশের যারা নেককার তারা ভাগ করা আছে না? সবাই তো এত্তাহিয়াতু পড়ে। তার মানে পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় যদি আপনি মোমিন হন, মুসলিম হন, নেককার হন, আপনি অটোমেটিক এই দোয়া পেয়ে যাবেন। তাহলে এই অটো দোয়া যদি আপনি আমি পেতে চাই, আপনাকে আমাকে নেককার হতে হবে। পড়লাম আত্তাহিয়াত, এবার কি পড়ব? দরুদ। দরুদ এটা সম্পর্কে আমি আপনাকে একটা আয়াত একটা হাদিস বলে আলোচনা শেষ করছি, খুব খেয়াল করে শুনবেন। দরুদ দুই প্রকার, একটা বড় আর একটা ছোট। বড় দরুদটার নাম আমরা বলি দরুদে ইব্রাহিম, কিন্তু আসলে দরুদটার নাম হলো দরুদে মুহাম্মাদি।
যাই হোক, নাম বড় বিষয় না, মূল এক। আর ছোট দরুদটার নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা দরুদ দুই জায়গায় পড়ার জায়গায়। একটা হলো যখনই আপনি আমাদের নবীর নাম শুনবেন, ধরেন মুহাম্মদ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে তার নাম শুনলেই কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এটা সংক্ষেপ করে দিয়েছেন, কারণ আমরা এই যে জুমার খুতবা দিচ্ছি, বারবারই তো তার নাম বলা লাগে। এখন প্রত্যেকবারে যদি দরুদে মোহাম্মদী, দরুদ ইব্রাহিম পড়া লাগে, তাহলে দরুদ ইব্রাহিম পড়তে পড়তে টাইম শেষ। তাহলে শর্ট দরুদ একটা পেলাম, আর একটা হলো লং বড় দরুদ। এই দরুদটা আমরা সলাতের মধ্যে পড়ি, কিন্তু শুধু এটা সলাতের মধ্যে খাস না, যে কোনো সময় 24টা ঘন্টা আপনি এই দরুদ পড়তে পারেন, অনুমোদিত। এই দুইটার বাইরে যত দরুদ আমরা বানাইছি এর একটাও কোরআনেও নাই, হাদিসেও নাই। কি বলি? ইয়া নবী সালাম আলাইকা, এই দরুদ আসমানেও নাই, জমিনেও নাই। আছে কোথায়? হুজুর গো মুহে নাই, কোথাও নাই। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কোনো সাহাবী দরুদ পড়তেন না। তো অপমান কিভাবে হইল? ইয়া নবী মানে কি জানেন? এ নবী এদিকে আহো, এ নবী, এটা হলো ইয়া নবী। আর ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, দুইটার ভিতরে পার্থক্য আছে না নাই? আছে। আবার আমারে বললেন এ হুজুর, ভাই সম্মান হইল অপমান না? আমারে বললেন এ হুজুর, এটা কি অপমান না? ইয়া নবী মানে তাকে অপমান করা হয়। কোরআনের কোনো জায়গাতে আল্লাহ তাআলা ইয়া নবী ইয়া রাসূল শব্দটা ব্যবহার করেন নাই। যেখানেই তার সম্পর্কে তিনি ডেকেছেন বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে মহামান্য নবী, হে মহামান্য রাসূল। তো আইয়ুহা বাদ দিল কেন? আইয়ু দিয়া সুর দেওয়া যায় না, দেন দি সুর, ইয়া আইয়ুহান নবী মেলেনি ভাই। তো বাঙালি তো চায় সুর, এই জন্য ইয়া নবী মাঝখানে আইয়ু বাদ। তাহলে এই যে মানুষের বানানো দরুদ দিয়ে নবীকে সম্মান নয়, বরং তাকে অপমান করা হচ্ছে। জেনে রাখুন, আল্লাহর দেওয়া কোরআনে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হাদিসে, কোরআন হাদিসের বাইরে বানানো যত শব্দ হোক, কোনো শব্দ দিয়ে দরুদ পড়া যাবে না, এটা বেদাত। দরুদ মানুষ বানাইতে বানাইতে কি দরুদ বানাইছে ভাই জানেননি? দরুদে কুমকুম ইয়া হাবিবি, এই দরুদের নাম। দরুদের নাম কি জানেন? কুমকুম ইয়া হাবিবি। এই দরুদও মানুষ বানাইছে।
অথচ এরা জানে না ইসলামী শরীয়ত মানুষের কোনো মানবরচিত বিধান নয়। কোরআন হাদিসের বাইরে কোনো শব্দ, কোনো তথ্য আপনি বানাতে পারবেন না। কোরআনে নাই, গ্রহণযোগ্য না, হাদিসে নাই, গ্রহণযোগ্য না। এজন্য যখন আমরা সালাতের মধ্যে আত্তাহিয়াতু পড়ব, আত্তাহিয়াতু পড়ার পরে আমরা এই দরুদটাই পড়ব যেই দরুদ আল্লাহ শিখিয়েছেন, যেই দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সেই দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এটা আমরা পড়ি, এটাই পড়ব। এই দরুদের পর থেকে বাকি অংশ পরের জুমা ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আজকে আমরা সালাতের পদ্ধতি প্রসঙ্গে যে কথাগুলো জেনেছি, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।